Dear students, welcome to MCQ zone. আজকে আমরা ক্লাস 8-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার 215 নম্বর পেজের পরিবেশ ও বিজ্ঞানের থার্ড সামেটিভ এক্সাম বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 3 নম্বর স্কুল বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের শর্ট কোশ্চেনগুলো আলোচনা করব। দেখো প্রথম কোশ্চেন কী আছে, 1 নম্বর কোশ্চেন, বল পরিমাপের সূত্র। বল পরিমাপের সূত্র আমরা জানি F equal to ma, অর্থাৎ আমরা জানি কি F equal to ma, M হচ্ছে ভর, এ হচ্ছে ত্বরণ, তাহলে ভর গুণ ত্বরণ সমান হচ্ছে বল হবে, তাহলে ভর গুণ ত্বরণ অপশন বি, ভর গুণ ত্বরণ। নেক্সট হচ্ছে কোনো আলোকরশ্মি একটি সমতল দর্পণের উপর লম্বভাবে আপতিত হলে প্রতিফলনের কোণের মান কত হচ্ছে? লম্ব আপতনের ক্ষেত্রে প্রতিফলন কোণ হচ্ছে 0 ডিগ্রি হবে। নেক্সট ফুলারিনের সংকেত। ফুলারিনের সংকেত হচ্ছে C16, C16 option C, C16। পরেরটা হচ্ছে অক্সিজেন প্রস্তুত করতে যে অনুঘটকটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড বা MnO2। Next হচ্ছে আইসোবারের ক্ষেত্রে যে কথাটি ঠিক সেটি হচ্ছে আইসোবারের ক্ষেত্রে ভর সংখ্যা সমান হয়, ভিন্ন মৌলের ভর সংখ্যা সমান হয়। নেক্সট হচ্ছে প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? দেখো এটা এখানে হচ্ছে অক্সিজেন হচ্ছে গ্রিনহাউস গ্যাস হবে না। পরেরটা হচ্ছে দুয়ের দাগে জলের উপর তেল ভাসে তাহলে কার ঘনত্ব বেশি? এটা খুব সহজ কোশ্চেন, তাহলে ঘনত্ব বেশি হচ্ছে জল। তারপর দেখো দুই মাধ্যমের আপেক্ষিক প্রতিসরাঙ্ক কিসের উপর নির্ভর করে? এটা হচ্ছে আলোর বেগের উপর নির্ভর করে, আলোর বেগের উপর। পরেরটা সালফারকে তাপ দিয়ে তার উপর হাইড্রোজেন গ্যাস চালনা করলে কি গ্যাস উৎপন্ন হয়? H2S বা হাইড্রোজেন সালফাইড, H2S বা হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইড বা H2S। Next হচ্ছে সংকেত লেখো নাইট্রিক অ্যাসিড, এর সংকেত হচ্ছে দেখো প্রথমটা হচ্ছে HNO3 আর ammonium nitrate NH4NO3, ammonium nitrate হচ্ছে NH4NO3। Next হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের জলীয় দ্রবণে লিটমাস কাগজের বর্ণের কিরূপ পরিবর্তন হয়? এটা হচ্ছে নীল হয়ে যাবে লাল, নীল, নীল থেকে হয়ে যাবে লাল, নীল থেকে হয়ে যাবে লাল, নীল থেকে হবে লাল। নেক্সট হচ্ছে ক্ষারীয় পটাশিয়াম পাইরোক্লোরেট দ্রবণ দ্বারা কোন গ্যাস শোষিত হয়? এটা হচ্ছে অক্সিজেন, অক্সিজেন।
এবার নেক্সট পেজে চলে যাচ্ছি। পরের পেজে দেখো এখানে কী দেওয়া আছে কোয়েশ্চেনগুলো। এটা 2 নম্বরের কোয়েশ্চেন। এবার লাইফ সায়েন্সের প্রথম কোয়েশ্চেন, কোষের শক্তিঘর। কোষের শক্তিঘর আমরা জানি মাইটোকন্ড্রিয়া হচ্ছে কোষের শক্তিঘর, অপশন বি। আদ্য প্রাণী ঘটিত রোগ কী হবে? কালাজ্বর হবে। নেক্সট হচ্ছে আপৎকালীন হরমোন বা ইমার্জেন্সি হরমোন হচ্ছে অ্যাড্রিনালিন হচ্ছে। পরেরটা নালীপথের সাহায্যে গমন করে কে? তারা মাছ। ত্রিফলাতে থাকে না, ত্রিফলাতে আমলকি, হরিতকি, বহেরা থাকে, থাকে না হচ্ছে নিম। পরেরটা ভারতে কোন প্রাণীকে জাতীয় জলজ প্রাণী বলা হয়? এটা হচ্ছে গঙ্গার শুশুক, যেটাকে ডলফিন বলা হচ্ছে, গঙ্গার শুশুক। পরেরটা হচ্ছে আলোক অনুবীক্ষণিক যন্ত্রের ব্যবহার। দুয়ের দাগে আলোক অনুবীক্ষণিক যন্ত্রের ব্যবহার হচ্ছে ছোট জিনিসকে বড় করে দেখতে সাহায্য করে, ছোট জিনিসকে বড় করে দেখতে সাহায্য করে। তাহলে আলোক অনুবীক্ষণ যন্ত্রের ব্যবহার হচ্ছে ছোট জিনিসকে বড় করে দেখতে সাহায্য করে। পরেরটা হচ্ছে ড্যাশ বিজ্ঞানী ড্যাশ ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন, এটা হচ্ছে লিউয়েন হক, লিউয়েন হক, লিউয়েন হক। পরেরটা হচ্ছে অগ্নাশয় হলো মিশ্রগ্রন্থি, ঠিক না ভুল? এটা হচ্ছে একেবারে ঠিক হচ্ছে, ঠিক হবে। পরেরটা পশ্চিমবঙ্গের একটি বায়োস্ফিয়ার রিজার্ভ হচ্ছে Sundarban biosphere reserve, Sundarban biosphere reserve. পরেরটা হচ্ছে বিসদৃশ শব্দটি লেখো, এটা হচ্ছে কারকিউমিন, অ্যালিসিন, পিপেরাইন, রোবেসিন, এটা হচ্ছে রোবেসিন হবে। তারপর হচ্ছে সুন্দরী গাছের একটি ব্যবহার হচ্ছে, সুন্দরী গাছ হচ্ছে কাঠের তৈরি বিভিন্ন রকমের আসবাবপত্র, লিখবে কি কাঠের তৈরি আসবাবপত্র, জানালা, দরজা তৈরিতে।